দুই লক্ষ নব্বই হাজার টাকা রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে আঠাশ কেজি দুধের গ্যারান্টি, চার দাঁতের দ্বিতীয় বিয়ান, অর্থাৎ বছর বিয়ানে গাভী। দর্শক, আপনার জেলা চ্যালেঞ্জ, দুই দাঁতের প্রথম বিয়ানে আঠারো কেজি চ্যালেঞ্জ, এক লক্ষ পঁচাশি হাজার টাকা। একবারে সস্তা গাভী দিলাম আজকে দর্শক। দর্শক দেখেন দুধের পাইপ, দুধের প্যান, অর্থাৎ এটাতে দুধ যে ব্যান পাইপ সেটা দিয়ে দেখেন, আস্তে আস্তে দেখেন বাটগুলা কত সুন্দর, সেই সুন্দর, মা বোনেরা সবাই দহন করতে পারে। এটা প্রথম। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দশই অক্টোবর রোজ শুক্রবার, জুম্মা মোবারক। দর্শক আজকে দুইটা তিনটা গাভী দেখাবো। দুইটা গাভীতে একটা প্রথম বিয়ান আর দুইটাই হয়েছে, দুইটা প্রথম বিয়ান, একটা হয়েছে দ্বিতীয় বিয়ান। বিশাল বিগ সাইজের গাভীগুলা, জাত মান কি তা বিস্তারিত জানতে পুরো ভিডিওর সঙ্গেই থাকেন। দর্শক এক নম্বর সিরিয়াল বিশাল বিগ সাইজের ডবল বডির একটা গাভীর ডবল বডি দেন দেখেন, অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান, সামনে চিকন, গলাটা রাধাহাঁসের মতো, বড় ভাই খাওয়াচ্ছে, মাথার সমান ব্যান গাভী। দেখেন গলাটা কত চিকন, অরিজিনাল জাত গাভীর যা বৈশিষ্ট্য, সামনে চিকন পিছনে মোটা, এবং পিঠের গর্দান থেকে দেখেন শেপটা কত সুন্দর, একদম স্ট্রেট সোজা হতে হবে, সামনে চিকন পিছনে মোটা। দেখেন গাভী গরুর জাত যা বৈশিষ্ট্য তার পুরোটাই আছে। অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান, দুই দাঁতের প্রথম বাচ্চা প্রসব করা গাভী। দেখেন দুই দাঁতে এত বড় গাভী, দেখেন বাট চারটা চার জায়গাতে বাটগুলা দহন করার মতন কিন্তু দর্শক। দেখেন একবার রাত্রে কিন্তু একবার দহন করা হয়েছে, ভোর রাত্রে কিন্তু দর্শক। দেখেন দুই দাঁতে এত বড় গাভী, দেখেন বখন গরু, ওলান পালান কত সুন্দর দেখেন। এগুলো কিন্তু ভর্তি ছিল, রাত্রে একবার কিন্তু টানা হয়েছে দর্শক, মোটামুটি চার ঘন্টা আগে। দর্শক এইসব কাঁচাবে তিন দিন যা চার দিন বাচ্চা দেওয়া গরু, এসব গরু কিন্তু ঘন ঘন টানতে হবে দর্শক, ঘন ঘন না টানলে হবে না। দেখেন সেই স্বাধীন, আচ্ছা সেই স্বাধীন। এইসব গাভীর থেকে দুধ পাবেন পঁচিশটা গ্যারান্টি দর্শক। এইসব গাভী দুই দাঁতের প্রথম বাচ্চা দিছে গাভী, এইসব গাভী যারা নতুন খামার করতেছেন তাদের জন্য কোনো দর্শক দশ বছর কামাই খাবেন, এসব গাভী চেঞ্জ করতে হবে না। নতুন অবস্থায় আপনি বুড়ো গরু নিয়ে যে চোট খাইলে হজট খাইলে ওই খামার আর টিকে না। তাই নতুন যারা খামার করবেন দুই দাঁত চার দাঁত প্রথম বিয়ে গাভী কিনলে তারা কখনো হোঁচট খাওয়ার সম্ভাবনা থাকে না দর্শক। তাই দর্শক দুই দাঁত চার দাঁত খাবি শুরু গাভীর খামার শুরু করেন, কখনো লস খাবেন না। এবং এইসব গাভী থেকে ডবল বডির একটা বাচ্চাই দেখেন, ডবল বডির গাভী কিনলে ডবল বডির বাচ্চাও পাওয়া যায় ইনশাল্লাহ দর্শক। এবং জাত গাভী কিনলে জাত গাভী বাচ্চা হবে দর্শক। জাত কেনেন, জাত ছাড়া অজাত গাভী কিনে খামার ভরেন না, খামার ভরে লস খায়েন না। এবং দুই দাঁত চার দাঁতের গাভী কেনেন, আট দাঁতের বকনা কিনতে হবে না। দেখেন দেখেন ডবল বডির যে গরু, ডবল বডির বাচ্চা। দেখেন এতক্ষণ হাতাইলাম আমি বাচ্চা ছাড়া কিন্তু দর্শক। এই দেখেন বাচ্চা দিছে গরু, কিন্তু বাচ্চা দেওয়ার পর দেখেন বাচ্চাটা খাচ্ছে ডবল বডির, তিন দিন যা চার দিনকার বাচ্চা কিন্তু দর্শক। এই গাভীটা পঁচিশ কেজি দুধ গ্যারান্টি। এখন আসলে সকালবেলার টানে এক টানে চোদ্দ কেজি দুধ আছে কিন্তু দর্শক। চোদ্দ আর ছয় বিশ, মোটামুটি চার দিনে বিশ কেজি, আরো মোটামুটি এক সপ্তাহ দশ দিন গেলে পঁচিশ কেজি দুধ দহন করে দেবো আমি দর্শক। দর্শক ধার বাটটা দেখাই দিচ্ছি, দেখেন ধার বাট কত সুন্দর, ধার বাটটা সেই মোটা দর্শক, কথাটা না ধার ধার বাটটা সেই মোটা দর্শক। দেখেন দেখেন মনে হচ্ছে দ্বিতীয় বিয়ান গাভী দর্শক। দেখেন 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 সেই মোটা, দেখেন বদনার লাল। দেখেন এটা বুড়া গাভী না, দুই দাঁতের প্রথম বিয়ানের গাভী বদনার লালের মতন পরে। বুড়া গাভীতে ধার বাটতে এত মোটা হয়, দেখেন বুড়া গাভীতে মোটা হয়, দুই দাঁতে এত মোটা, তাহলে দ্বিতীয় বিয়ান এইসব গাভীগুলা কি হবে দর্শক? দর্শক এই গাভীটা যদি দাম চাই, দাম চাইলে চাওয়া যাবে তিন লাখ আশি নব্বই, এত না, তিন লক্ষ বিশ হাজার টাকা। তিন লক্ষ বিশ হাজার টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে পঁচিশ কেজি দুধের গ্যারান্টি দুই দাঁতের গাভী কোন দর্শক। দর্শক দুই নাম্বার গাভীটা দেখি তাহলে। দর্শক দুই নাম্বার যে গাভীটা দেখতে পাচ্ছেন বিশাল বিগ সাইজের অরিজিনাল একটা হলস্টিয়ার ফ্রিজিয়ান, দুই দাঁত থেকে চার দাঁত। দর্শক বছর বিয়ানা গাভী কেনেন, দেখেন দুই দাঁতে প্রথম বাচ্চা দিচ্ছে, এটা চার দাঁত দ্বিতীয় সেকেন্ড টাইম বাচ্চা দেবে দর্শক। দেখেন বিশাল বিগ সাইজের ডবল বডির ডবল বডির একটা গাভী দর্শক। দর্শক দেখেন এত বড় গাভী, বছর বিয়ে নেয় গাভী, দেখেন খুব খুবই শান্ত দর্শক, সামনে চিকন পিছনে মোটা, গলাটা সেই চিকন, দেখেন চামড়াটা সেই রসুনের চোষা। জাত গাভী কেনেন, বারবারই বলি আপনারা জাত গাভী ক্রয় করেন দর্শক। দেখেন দুধের পাইপ, দুধের প্যান, অর্থাৎ এটাতে দুধ যে ব্যান পাইপ সেটা দিয়ে দেখেন আস্তে আস্তে দেখেন বাটগুলা কত সুন্দর, সেই সুন্দর। মা বোনেরা সবাই দহন করতে পারে। এটা প্রথম বিয়ানে কিন্তু ল্যাকটেশনের দর্শক তেইশ থেকে চব্বিশ কেজি দুধ দিছে। এবার ইনশাল্লাহ আশা করছি আঠাশ তিরিশ দুধ দেবে, আঠাশ তিরিশ দুধ দেবে। এখনো বারো থেকে তেরো দিন সময় আছে। কেবল তো ওলানের র্যাক লিছে দর্শক, একবারে আমাদের চেনার ওখান থেকে ওলানের র্যাকটা নিছে দর্শক। দেখেন দেখেন যে সাইড দিয়ে টান দেবো দেখেন এগুলো ভরবে, তারপরে কিন্তু বাচ্চা দেবে দর্শক। এই গাভীটাও দর্শক দাম চাইলে সাড়ে তিন লাখ চাওয়া যায়, এত না, দুই লক্ষ নব্বই হাজার টাকা। দুই লক্ষ নব্বই হাজার টাকা রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে আঠাশ কেজি দুধের গ্যারান্টি, চার দাঁতের দ্বিতীয় বিয়ান, অর্থাৎ বছর বিয়ানে গাভী দর্শক। দুই দাঁতে এক বিয়ান দিচ্ছে, চার দাঁতে দ্বিতীয় সেকেন্ড টাইম বাচ্চা দেবে দর্শক। দর্শক এই গাভীটা এখন যে দাম, দশ দিন পরে কিন্তু সে দাম হবে না, দশ দিন পর অবশ্যই দাম বাড়বে কিন্তু দর্শক। দর্শক আপনারা তিন নাম্বার গাভীটা চলেন দেখি। দর্শক তিন নাম্বার যে গাভীটা দেখতে পাচ্ছেন বিশাল বিগ সাইজের ব্ল্যাক জার্সি, বাঁকা বারো মিলভিটার যে জার্সি অরিজিনাল, দুই দাঁতের প্রথম বাচ্চা প্রসব করা দর্শক। বাচ্চাটা দেখতে পাচ্ছেন বকনা বাচ্চা, অরিজিনাল বিস্কুট কালারের জার্সি বাচ্চা হয়েছে দর্শক। দেখেন বাচ্চাটা কিন্তু বড় সড়ই হয়েছে দর্শক, চার ঘন্টা বয়স। দেখেন দেখেন বাচ্চাটা খুবই সুন্দর, বড় সড়ো হয়েছে, বকনা বাচ্চা, বকনা বাচ্চা, অরিজিনাল বকনা বাচ্চা। দেখেন মিল্ক ভিটার বাচ্চা, মিল্ক ভিটার গরু, মিল্ক ভিটারই বাচ্চা হয়েছে। দেখেন অরিজিনাল বকনা বাচ্চা। দেখেন দুই দাঁতের প্রথম বাচ্চা প্রসব করা গাভী। দেখেন একবার কিন্তু টানা হয়েছে পাঁচ ছয় থেকে সাত কেজি কিন্তু টানি দেওয়া হয়েছে। দর্শক ফুল টুল ক্লিয়ার। আপনার এইসব গাভী দিয়ে খামার শুরু করলে কখনো ঠকবেন না। এই গাভীটাতে দুধ হবে বিশ কেজি কিন্তু পালানো হয়ে গেছে দর্শক, বিশ কেজি না আঠারো কেজি গ্যারান্টি, আঠারো কেজি গ্যারান্টি থাকবে এইসব গরুতে কিন্তু দর্শক। দুই দাঁতের প্রথম বাচ্চা প্রসব করা গাভী। দেখেন ধার বাট কত মোটা, বদনার লাল, বদনার লাল, দেখেন দেখেন বদনার লাল, দেখেন বদনার লাল। দেখেন এই গাভীটা দাম চাইলে দুই লাখ তিরিশ পঁয়ত্রিশ চাওয়া যায়, এত না, এক লক্ষ পঁচাশি হাজার টাকা। রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে দুই দাঁতের প্রথম বিয়ানে গাভী এক লক্ষ পঁচাশি হাজার টাকায় আঠারো কেজি দুধের গ্যারান্টি দর্শক। পাবনা জেলা চ্যালেঞ্জ, দুই দাঁতের প্রথম বিয়ানে আঠারো কেজি চ্যালেঞ্জ, এক লক্ষ পঁচাশি হাজার টাকা। একবারে সস্তা গাভী দিলাম আজকে দর্শক। দর্শক এসব গাভী আইসা দেখে শুনে গাভী কিনবেন, কখনো ঠকবেন না। বাংলাদেশের চৌষট্টি জেলা রবি ডেয়ারি ফার্ম কিন্তু এক নামে চেনেন দর্শক। প্রবাসী রবি ডেয়ারি ফার্ম হচ্ছে একটা প্রবাসী খামারি। আপনারা যেখান থেকে আসবেন আইসা একদিনের জায়গায় তিন দিন থাইকা দেখে শুনে গাভী নেবেন, এটা ব্যবস্থা আছে। নিজস্ব খামার, নিজের গাড়ি আছে, বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু পৌঁছা দেওয়ার মতন ব্যবস্থা আছে দর্শক। দর্শক কথা বাড়াবো না, আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।